মোবাইল থাকলে আর পড়তে ভালো লাগে আমাকে একটা জিনিস আশ্চর্য লাগে আমি বললাম যে প্রত্যেক মাধ্যমিক মেয়েকে মোবাইল কেন দিবে সরকার যে কেন দিচ্ছে এটা তো বলছে মোবাইল দিয়ে সুবিধা কি সুবিধা হবে বলছে অনলাইন ক্লাস করবে তারা ভেজাল লুকা আছে কিন্তু অনলাইন আপনারে বলে অনলাইন ক্লাস করবে না অনলাইন প্রেম করবে কোনটা বেবে চিনতে বলবেন কথা এই যে সরকার বললো যে ক্লাস করবে কি তো অনলাইন বই পড়বে অনলাইন বই লাগা অনলাইন প্রেম করবে তারপর আপনার জীবন কেউ খাবে অনেক পরিবার নষ্ট হচ্ছে মোবাইল কেন দিলেন আপনি আপনি ঘুমালছে তো মোবাইল ক্লাস করতে দিয়েছেন রাত বারোটার পর জাগবেও মোবাইল আসিল কি দোলা লাগিল না পেটে ভাত নাহি যা পরম নাহি থা পেটে ভাত নাহি যা পরম কাপড় নাহি থা মোবাইল ছাড়া পোলার দিন চলে না মোবাইল আসিল কি দোলা লাগিল পরশন বসে না রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে দুই চোখেতে ঘুম আসে না ঘুম আসবে লাইলি কাল ঢুকে আর ঘুম আসে রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে দুই চোখে ঘুম আসে না রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া ও সকাল আটটার আগে ঘুম ভাঙে না মোবাইল আসিল কি তোলা লাগিল পড়াশোনায় মন বসে না মোবাইল আসলো সম্পর্ক তৈরি হলো আজকে একশো ভাগে নব্বই ভাগ দেখতে পাবেন যেই মেয়ের কাছে মোবাইল আছে যেই মেয়ের কাছে মোবাইল আছে যেই বোনের কাছে মোবাইল আছে ওর কাছে কারো না কারো সম্পর্ক লাগিয়ে সেই সম্পর্ক আজ খুব কম হোক বেশি হোক যদি একটু লেগে যায় ও বোন ছাড়কার করবে পুরো সংসারকে শুধু তাই নয় আজকের সোশ্যাল মিডিয়াতে দেখা যায় অনেক মেয়ে কান্না করছে প্রেমিকের কারণে পাল্লায় পড়েছে শয়তানের পাল্লায় অনেক বোনকে দেখলাম আমাদের আইলন ব্রিজে ধাপ দিয়ে পড়ছে অনেকে দেখলাম জমিপুর ব্রিজের ওপর দিয়ে ধাপ দিয়ে পড়ছে কেন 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 প্রেমিক তাকে ধোকা দিয়েছে তার জন্য প্রেমিকে ধোকার কারণে তার ইজ্জত নষ্ট হয়েছে এই জন্য অনেকে যে জান দিয়েছে শুধু তাই নয় অনেক মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট হওয়া শুরু হয়েছে পেটে বাচ্চা সামান্য কয়েক অনেকক্ষণে আনন্দ উপভোগ করার জন্য অনেকক্ষণ একটু সামান্য পাঁচ পনেরো কুড়ি মিনিটের আনন্দ উপভোগ করার জন্য সে পেটে বাচ্চা করে দিয়েছে এখন ছেলে ছেড়ে পালিয়েছে আমি বলে দিলাম মা বোন ভালো করে শুনে নাও কোন ছেলে তোমাকে ভালোবাসতে পারে না পারে না পারে না বরং তোমাকে ব্যবহার করার জন্য সে কাজে লাগে কারণ সে জেনে নেয় সে যদি আমার সঙ্গে সম্পর্ক করে ও তো আর একটা মেয়ের সঙ্গে ছেলের সঙ্গে সম্পর্ক করবে এর কোনো গ্যারেন্টি না আজকে ভালোবাসার নামে এমন ছয় লাভ চুরি চলছে তো কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলেছিলাম খুব ভাইরাল হয়েছিল কথাটা কি বলেছিলাম তো এখনকার বউ আর খুঁজে পাওয়া যায় না আমি বীরভূম ডিস্ট্রিক্টে বলছি এক জায়গায় ফোন করছি হাজি ওদিকে মেয়ে ছেলে বেটি বউ পাওয়া যাবে ও আমাকে আবার রসি করে হোক আর যেই করে হোক বলছে এই সব বুকিং হয়ে গেছে কেমন কথা হলো কি করে বুকিং হলো তো বলছে সব স্কুলে জোড়া জোড়া আছে বহু পাবে না সব স্কুলে জোড়া জোড়া লাগাছে কথাটা একদিক দিয়ে ফেলতেও পারি না হাসি ছলে বললো অনেক কথাটা মিলে যাচ্ছে যে এখনকার বহু আর পাওয়া যাবে না সব স্কুল কলেজে জোড়া জোড়া লেগে আছে পাওয়া যাবে না তো এখন একটা মেয়ের একটা ছেলের বাপ বউ ঠিক করে রেখেছে তো বউ বাপ বলছে বেটাকে যে তোর বিয়ে আছে তোকে আরি করতে হবে না অমুক তারিখে বিয়ে ঠিক করেছি বলছে আব্বা বিয়ে ঠিক করে নিলে বলছে হ্যাঁ কেন কইছে আমি আট নটা প্রেমিকা গোছুর একটাও ঠিকাতে পারেনি বিয়ে করব বলে তুমি ফের আমার জন্য বউ দেখতে পেলে যে লকর লকরধার বউ দেখেছি বিয়ে হবে একথার বেশি বাড়াবাড়ি করেছিল না তখন ই বলছে কি ভেজালে করলু আমার যদি আর দশটা প্রেমিকা হয় করো কার আর দশটা প্রেমিকা প্রেমিকা হয়েছে ঠিক নাই তো এখন বাসর ঘরে যখন ঢুকেছে দুজন মিলে তো বাসর ঘরে ঢুকে মানুষ বাসের ঘর ঢুকলে কি করে প্রথমে আলাপ আলোচনা পরিচয় তুমি কে তুমি কে আমি কে আলাপ আলোচনা হয় অনেক কিছু কথা হয় তো ই বেটা ঘরে বাসের ঘরে ঢুকে প্রথমে আলাপ আলোচনা লয় না মাঝে লয় কিছু লয় প্রথমে ঢুকে করেছে আমি ঠকি না আমি ঠকি না রে ইসলি কয়েছে কি শুরু করলে তুমি রোল তুমি মানুষ কি ঠকনি তুমি পাগলি ও ফেলতে ইচ্ছে আছে আমি ঠকি নাই আমি ঠকি রে তুমি আমার নয় নম্বর বিবি রে মেটা মাথা খারাপ ন নম্বরে হামি রে তখন মেটা বলছে অত খেপা খেপি হামি আমারটা শুনে বেতুই অনুভব হয়েছে আমি ঠকি নাই আমি ঠকি নাই রে ও আমি ঠকি নাই আমি ঠকি নাই রে তুমি আমার দশ নম্বর স্বামী রে তোমার দেখা দিছে আল্লাহ নয় নম্বর তুই ফের দশটা কোন ভেজালে পণ্য সমাজটা রসা তলে এমন চলে গেছে এক একটা বুকুন যেটা কথা বলেছে বাস্তব কথাটা মিলে গেছে এমন হাল হয়ে গেছে তো আমি সেদিনকে অনেক দিন থেকে বলছি নিউজটা যে এবিসি বলে একটা নিউজ আছে প্রত্যেক বছরে তারা রায় দিচ্ছে যে প্রত্যেক বছর ভারতবর্ষে পাঁচ লক্ষ শিশু হত্যা করা হয় কে ওগুলো এত পাঁচ লাখ শিশু গলা কে তো বেশিরভাগ রিপোর্ট বলা হচ্ছে বিয়ের আগে প্রেগনেন্ট কিভাবে নষ্ট হচ্ছে কেউ ইনজেকশনের মাধ্যমে কেউ সিজারের মাধ্যমে কেউ ট্যাবলেটের মাধ্যমে প্রেমের ছাখা খেয়ে পেটে বাচ্চা হয়েছে এই জন্য তারা কি করেছে সন্তান টিপে মেরে দিচ্ছে এই জন্য আমি সেদিন বলেছিলাম দশ মিনিটের আবেগে মাগ পাঁচ মিনিটের ম কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর ম জোর করে আসি তোর আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটে ছেড়ে আমায় ফেলে দিলা কেন তুমি আমার কাছে কেন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মান নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা তুয়া বৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছুড়ে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার মাও করত যদি তোমার সাথে এমন বুঝতে মা গো সেদিন তুমি মৃত্যু যন্ত্রণা কেমন অনেক খেলা অনেক মা বোনকে দেখা যায় বিয়ের আগে প্রেগ হয়ে গেছে বাচ্চাকে মারতে হবে কারণ তার ইজ্জত বাঁচাতে হবে কারণ বিয়ের আগে সম্পর্কে জড়িয়েছে ওই জন্য অনেক মা বোনকে দেখা যায় সে আটটা বাক্কা করে না আপনার কিনা সিজারের মাধ্যমে সন্তানকে বের করে দেয় অনেকে আবার বাথরুমের টয়লেটের মধ্যে বাচ্চাকে টয়লেটের ভেতরে ফেলা হয় এরকম অনেক জোরি পাওয়া গেছে মা তুমি সেই দিন রেডি থাকো বল কেয়ামতের মাঠে সেদিন রেডি রেখে রেডি থাকো দিন ওই আত্তা ওই যাদের আত্তা फूকে গেছে ওই আত্তাগুলোকে আল্লাহ তালা উঠাবেন বিআইজাম বিন খুতিলা ও হে বাচ্চা বালা কেন তোমাকে তোমার মা কাতাল করেছে ও মান মা তুমি যদি আল্লাহ তোমাকে পাকরাও করে সেই তুমি আল্লাহকে কি জবাব দিবে বালা না না তোমার কোন বাচার পথ নাই মা বলছি শোনো তোমার ইজ্জতের দাম আছে তুমি ইজ্জতের দাম দাও তোমার ইজ্জত এত দাম তোমার পেট থেকে না নবীর জন্ম তোমার পেট থেকে সাবার জন্ম তোমার পেট থেকে বলিয়া বলিয়ার জন্ম তোমার পেট থেকে আলমের জন্ম তোমার পেট থেকে ডাক্তারের জন্ম ভালো ভালো পণ্ডিতের জন্ম হয়েছে তো তুমি ওই পেট দিয়ে কেন তুমি হারাম যে নাই লিপ্ত হয়ে তুমি পরপর পাল্লায় পরে কেন তুমি বাচ্চা ধারণ করলে বল কিছুদিন আগে একজন কবি একটা কবিতা লিখেছিল কবিতাটা সুর কেউ ধরেনি সুরটা আমি দিয়েছিলাম সর্বপ্রথম তো অনেকে অনেক রকম সুর দিয়েছিল ভাইরাল হয়নি তো কবিতাটা খুব ভালোই ছিল আপনার চোদ্দই ফেব্রুয়ারি যখন এই বেশ দিবস ভালোবাসা নয় বেশ দিবস এই দিবসের নামে সেদিনকে মানুষ কত ছেলে মেয়ে কত খারাপ লিপ্ত হয়েছে যে নাই আর ওগুলো প্রভাব পড়বে ওই এক মাস পরে তো ওই কবি কবিতার নাম খেয়াল হচ্ছে না সে একটা কবিতা ধরেছিল কি অপরাধ ছিল মাগ কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নরদমায় অবুজ বলে কুকুর এখন কামরে কামরে খায় মাগ কামরে কামরে খায় কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নরদমায় অবুজ বলে কুকুর এখন কামরে কামরে খায় মাগ কামরে কামরে খায় নিজের সুপটাই ভাবলি মা আমার সুপটা ভাবলি না নিজের সুখাই ভাব আমার সুখটা ভাবলি না জন্ম কেন দিলি তুই আগে কেন বুঝলি না মা আগে কেন বুঝলি না অল্প সুখের মহে ডুবে আনলি ধরার বুকে অল্প সুখের মহে ডুবে আনলি ধরার বুকে তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে কুকুর জীবের মুখে লোক লজ্জার ভয়ের মা লোক লজ্জাই ভয়ের মা ফুললি আমার কথা বিনা দোষে করলি দোষে এই কি মানবতা রে এই কি মানবতা কবি বলতে চাইলেন সেদিন একটা সময় ছিল বাচ্চাগুলোকে নর্দমায় ফেলে দেওয়া হয়েছে একটা কুকুর এসে ওই বাচ্চাটাকে মুখে সম্পূর্ণ নিয়েছে গল্পটা খুব ইন্টারেস্টিং করে আপনারা কিনা কবিতার পাশা পাশে একটা গল্প তুলে ধরেছেন অনেক মা ছোট ছোট বাচ্চাগুলোকে নর্দমায় ফেলে দেয় জঙ্গলে ফেলে দেয় আপনার কিনা আবর্জনাতে ফেলে দেয় আর ওই বাচ্চাগুলো কে খায় তো কুকুরে খায় কুকুরে খায় কুকুরে খায় গল্পটা লিখতে আমি পড়তে পড়তে চোখের পানি বের হলো কি গল্পটাই লিখে আসি ওই বাচ্চাটা বলছে গল্পের কবিতা গল্পের মাধ্যমে ওই বাচ্চাটা বলছে মা কেন তুমি আমাকে ফেলে গেলে বলো আমার অপরাধটা তো আগে বলো মা আমি কি অপরাধ করেছি গমা যে তুমি আমাকে নর্দমাই ফেলে এলে গমা যখন ওই বাচ্চা এই কথা বলা তারপরে চিৎকার করছে কান্না করছে মা ডাকতে পারছে এমন সময় একটা কুকুর আসলো আর কুকুর এসে ওই বাচ্চাটাকে কামড়ে ধরলো তখন ওই বাচ্চাটা বলছে যে মনে হয় এই কুকুরটা আমাকে মায়ের কাছে নিয়ে যাবে এই জন্য আমি একটু নিষ্ক্রিয় বেলাম। কিন্তু না গমা ওই কুকুরটা তোমার কাছে যাওয়া নিয়ে যাওয়ার জন্য নয় আমাকে নিয়ে যাচ্ছে ওরা খাওয়ার জন্য ছেড়ার জন্য তো আমাকে যখন নিয়ে গেল তো আমার বাম্পা যোগে তারা ছেড়ে দিল আর একটা কুকুর মাথাটাকে ধরেছে আর একটা কুকুর ধরেছে দুখান করে ছেড়ে দিল মা আমি কষ্টের ব্যথায় থাকতে পারলাম না চিৎকার করে শুধু উঠলাম আমার লাজ দুটা দুবাক হয়ে গেছে মাথাটা নিয়ে কুকুরে কামরা কামড়ে করছে গবা ওই আপনার ওই কিছু বাচ্চাটা বলছে মা তুমি কেমন করে কুকুরের মুখে আমাকে দিয়ে আসলে বলো আমি কি এমন অপরাধ করেছিলাম তোমার গা আপনার কিনা প্রেমিক না হয় তোমার প্রেমিক না হয় তোমাকে ধোকা দিয়েছে গোমা তোমার ওই বেইমান প্রেমিক তোমাকে ধোকা দিয়েছে কিন্তু আমি কি অপরাধ করলাম যে তার কারণে তুমি আমাকে নর্দমাই ফেলে চলে এলে এটা তো তোমার ঠিক হয়নি বাচ্চা বলছে মা রেডি থাক কেয়ামতের মাঠে তুমি কি জবাব দেবে আল্লাহর কাছে কি এমন অপরাধ করলাম মা মেসেজটা দিয়ে দিয়ে গোমা ওই রকম মেয়েদেরকে ওই লম্পট মেয়েদেরকে একটু মেসেজটা দিয়ে দিও বদমাসি মহিলাদেরকে লম্বা মেসেজটা দিয়ে দিও তারা যেন খবরদার খবরদার তারা যেন অসম্মান অবৈধ সম্পর্কে যেন না জড়িয়ে যায় তারা যেন প্রেমিকের পাল্লায় না পড়ে এই মেসেজটা তুমি তাদেরকে দিয়ে দিও